শাশুড়ি মায়ের কড়া হুকুমে এক গ্লাস দুধ নাকি আমাকে এখনই খেয়ে শেষ করতে হবে, কিছু করার নেই। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে কিন্তু আমি চলে আসছিলাম ঘরে, আর মা এই যে দুধটা দিয়ে গেল, বললো তাড়াতাড়ি করে খেয়ে নি, গ্লাসটা নিয়ে যাই। তো এই যে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু উল্টোভাবে শুরু করলাম, তোমরা বুঝেই গেছো এটা হলো রাত্রিবেলার ভিডিও। তো ভাবলাম প্রত্যেক দিন তো মর্নিং থেকেই ভিডিওটা স্টার্ট করি, আজকে নয় রাত্রি থেকেই করি। তো এখন কিন্তু রাত প্রায় অনেক বাজে, অনেক। তো এখন তাড়াতাড়ি করে দুধটা খেয়ে নিই, আর এরপরে আমার ওষুধ আছে। তো চলো দুধটা তো খাওয়া শেষ হলো, এরপরে আমি তাড়াতাড়ি করে ওষুধটা খেয়ে নিই। আর এই দেখো দুধটা খাওয়ার কিন্তু ঠিক আধা ঘন্টা পরে কিন্তু আমি ওষুধটা খেতে এসেছি, যেহেতু দুধ খেয়েছি সঙ্গে সঙ্গে ওষুধটা কিন্তু খাওয়া যাবে না। তারপরে তাড়াতাড়ি করে জল খেয়ে নিচ্ছি যাতে আমার কোনো প্রবলেম না হয় গ্যাসের। তো চলো এখনের মতন গুড নাইট, আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে। তো সবাইকে শুভরাত্রি। মর্নিং, সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম ব্রাশ করতে। অনেকক্ষণই উঠেছি, টুকটাক কাজ ছিল সেগুলো সেরেই ব্রাশ করতে চলে আসলাম। আর এদিকে দেখো এক গামলা জামা কাপড় ভিজিয়ে নিয়ে এসেছি, আর এখন উঠেই দেখছি মেঘলা মেঘলা। সকালবেলা উঠছিলাম তখন কিন্তু বেশ রোদ্দুর ছিল, আর এখনই মেঘলা মেঘলা। এখন জানি না এমন বাজে ওয়েদার, এই রোদ্দুর ওই বৃষ্টি, যাই হোক তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কিন্তু কেচে দেবো। যদিও বা একটু জল ঝরে না, তবু কিন্তু ঘরে মেলে দিলে শুকিয়ে যাবে ফ্যানের হাওয়ায়। তো চলো ব্রাশটা তাড়াতাড়ি করে করে নিই, তারপরে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই। এই যে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, আর এস কিন্তু বড় মশাই বাড়িতে নেই, তাই আমাকেই ধুতে হলো। একটু কষ্ট হলেও কী করা যাবে বলো, ও তো সবসময় বাড়িতে থাকবে না, ওর কাজ তো করতেই হবে। তো ওরই জামা কাপড়গুলো আমার ধুয়ে নিলাম, আর আমার নাইটি ফাইটি সব পরে ধোবো, এখন ওরগুলো আগে ধুয়ে নিই। যেহেতু ছেলে মানুষের জামা কাপড় দেখবে মোটা মোটাই থাকে, আর আমাদের নাইটি তো বেশ পাতলাই থাকে, আর পরে ধুলেও অসুবিধা নেই। চলো সব কিছু নাড়া কমপ্লিট, এবার ঘরে যাওয়া যাক। ঘরে এসেই ওষুধ খেয়ে বসে পড়লাম, এই যে বিস্কুট আর জল খেতে। আর তোমরা অনেকেই এতদিনই হয়তো ভিডিও দেখে বুঝেই গেছো আমার বাসি পেটে জল খেতে অসুবিধা হয় বলে আমি বিস্কুট ভিজিয়ে তারপরে জল খাই, তাহলে কিন্তু আমি জলটা একটু অনেকটাই খেতে পারি। আর এদিকে আমি তাড়াতাড়ি করে বিস্কুটটা খেয়ে নিয়েছিলাম, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, বাইরে কিন্তু অনেক কাজ পড়ে আছে। টুকটাক কাজগুলো সেরে নিই, ভারী কাজটা যেহেতু করি না, কিন্তু টুকটাক কাজগুলো তো করতে হবে বলো। কালকে রাত্রিবেলায় মাথায় করেছিলাম এই যে বেনিটা, এটা খুলে নিই। আর চলো তাড়াতাড়ি করে খুলে মাথাটা আঁচড়ে যাব বাইরে। আর তোমাদের কার কার এরকম চুলে প্রবলেম হয়, প্রেগনেন্সির সময় হয়েছিল বা হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা।